আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty। জ্যোতিষী প্রায় আমি 30-32 বছর থেকে চর্চা করে আসছি। আমার একটাই উদ্দেশ্য, আমার মাধ্যমে যদি কিছু মানুষের উপকার হয়, এটাই আমার জীবনের সবথেকে বড় পাওয়া। কতদিন আর বাঁচব, যদি মানুষের কিছু উপকারী কাজে না লাগি, তাহলে মানুষ জন্ম নিয়ে তো বৃথা। আমরা সবাই সবাইকে যদি একটু করে উপকার করি, তাহলে কিন্তু আমরা সবাই ভালো থাকব। যাই হোক, আজকের যে ভিডিওটা আপনাদের সামনে আনছি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট। দেখুন, আজকের ইয়ং ছেলে বলুন, মেয়ে বলুন, আমাদের কিন্তু যে কোনো কাজে বাড়ি থেকে যখনই বেরোবো তখনই কিন্তু আমাদের কোনো যানবাহনে যেতে হয়। কেউ স্কুটি চালাচ্ছে, কেউ বাইক চালাচ্ছে, কেউ ফোর হুইলার চালাচ্ছে বা চালাচ্ছেই না। আমাদের গাড়ি, আমি হয়তো যাব বাড়ি থেকে এক জায়গায় যাব, আমাকে টোটো ধরতে হবে, আমাকে বাস ধরতে হবে। বিভিন্ন যানবাহন ছাড়া কিন্তু আমাদের এখন উপায় নেই। তার কারণ হচ্ছে আমাদের এখন সময় কম, কাজ বেশি। অফিসে যখন যাচ্ছেন তাড়াহুড়া করে নাকে মুখে খেয়ে কী করে বাস ধরবো, সে বাসটা চলে যাবে, বাসটা পাবো না, তাহলে অফিসে যেয়ে আবার বস আমাকে বকাবকি করবে। স্কুলে ছেলেমেয়েরা যাবে, পরীক্ষা আছে, হয়তো দেখা গেল রাস্তায় অটো পেলো না, তাহলে বাড়িতে বাবার গাড়িটা আছে একটু নিয়ে যাই। এরকমভাবে আমরা যানবাহন ছাড়া কিন্তু বর্তমান সময় কেউ এক মুহূর্ত চলতে পারবো না, এক মুহূর্ত আমরা যেতে পারবো না। আর গাড়ি যখন চালাই আমরা দু হাত দিয়ে ধরে চালাই, ডান হাত দিয়ে এক্সেলেটার করি, স্কুটি চালাতেও এক্সেলেটার করি, বাইক চালাতেও এক্সেলেটার করি। গাড়ি যখন আমরা বসি তখন এক জায়গায় বসে আমরা একটা হাত দিয়ে ধরি, একটা হাত দিয়ে ধরি। ফোর হুইলার যখন আমরা চালাই তখন আমরা স্টিয়ারিং ধরি। আমাদের এই ডান হাতটা কিন্তু সব থেকে সব কাজে ব্যবহার হয়, এই ডান হাতটা। এই ডান হাতটা আমাদের এমন কোনো কাজে ব্যবহার হয় না, অশুভ কাজেও ব্যবহার হয়, শুভ কাজেও ব্যবহার হয়। অশুভ কাজ কি? একজন একটা ভুল করলো, তাকে আপনি বাড়িতে ছেলে অন্যায় করলো, মেয়ে অন্যায় করলো, তাকে ঠাস করে একটা চড় মেরে দিলেন, অশুভ কাজ করলেন। আবার শুভ কাজ কি করলেন? একজন মানুষ এসছে, তাকে ভিক্ষা দিচ্ছেন, ডান হাতে উঠিয়ে দিচ্ছেন। তাহলে এই হাতটা দিয়েই কিন্তু আমাদের ভালো কাজও করছি, খারাপ কাজ করছি। আমরা দুটো জিনিস দিয়ে ভালো কাজ করি আর খারাপ কাজ করি, একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে হাত। তাই আমরা যখন মুখে কথা বলবো, যতটা পারবো ভালো কথা বলবো। কেন আপনি মুখ দিয়ে কাউকে যদি বলেন, কাউকে হয়তো ডাকছেন আপনি, এ ভাই শুনে যা, এই অটো রিক্সা শুনে যা, এ কথাটা বললেন। আবার এই কথাটা যদি বলেন, এ ভাই অটো আয় না, যাবি ভাই, মুখটা কিন্তু একই। তাহলে আমরা একটু ভালো কথাই বলি না, ভালো কথা বলতে তো আমাদের পয়সা লাগে না, তারও মন শান্তি হবে।
আর ফট করে রাগের মাথায় কারো গায়ে হাত উঠানো, এগুলো ঠিক না। তা আমরা ডান হাত দিয়ে সব সময় শুভ কাজ করি, অশুভ কাজও করি, মুখ দিয়েও আমরা শুভ কথা বলি, অশুভ কথা বলি। তাই আজকে আপনাদের বলবো, যখনই আমরা বেরোবো, ছেলেরা হোক মেয়েরা হোক যেই হোক, আপনাদের একটা কথা খালি বলবো, আপনারা এই ছোট্ট কাজটি করবেন, আপনাদের জীবনে কোনো রকম দুর্ঘটনা, অঘটন, মানসিক শান্তি সব দিকে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র একটি কাজ করবেন, ছোট্ট একটি কাজ। এটা পুরুষরা করবেন, মহিলারা করবেন, এটা সব লগ্ন সব রাশির করবেন। যাদের লগ্ন জানা নাই, রাশি জানা নাই, আপনারাও করবেন। কি করবেন? বাজারে যাবেন, 25 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটা পেলে আপনাদের দুজনের হবে, একটা যদি কেনেন দুটো হবে। কি কিনবেন? আপনারা একটা তুলসী কাঠের মালা কিনবেন, ছোট দেখে পাতলা পাতলা যেটা হয়। দরকার পড়লে বাড়িতে এনে ওই সুতোটাকে চেঞ্জ করে একটা লাইলনের সুতো আপনারা ঢুকিয়ে দেবেন, কারণ সুতোটা বেশি দিন টিকবে না। যারা বাইরে যাচ্ছেন, গাড়ি ঘোড়া চালাচ্ছেন, সবসময় ডান হাত দিয়ে কাজ করছেন, ব্যবসায় লোককে দিচ্ছেন, টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, সব পজিটিভ জিনিস চলে আসবে আপনাদের। যাকে আপনি যে জিনিসটা হাত দিয়ে দেবেন, এটা নিয়ে যান, সেই জিনিসটা সুনাম করবে। ওই হাত দিয়ে আপনি যা খুশি করবেন, কাউকে দান করুন, সে বলবে বাহ বাবু খুব ভালো। কাউকে পয়সা দিন, খুব প্রশংসা করবে। যাদের ব্যবসা করেন আপনাদের খুব প্রশংসা করবে। যারা অফিসে কাজ করেন, ডান হাত দিয়ে টাইপ করছেন, পেন দিয়ে লিখছেন, ডান হাত দিয়ে, আপনাদের বিরাট সুনাম অর্জন হবে। কি করবেন? তুলসী কাঠের মালা এনে একটাতে দুটো হবে, হাতের ভিতরে দু পাক করে এরকম করে বাঁধবেন, দু পাক। আমার এখানে 4 পাক আছে, আপনারা দু পাক করে বাঁধবেন, দু পাক করে বাঁধবেন। এটা আপনারা বাঁধবেন হচ্ছে কী বারে বাঁধবেন বলুন তো? এটা বাঁধবেন আপনারা শনিবার দিন। শনিবার দিন এটা গঙ্গা জল ছিটিয়ে কোনো মন্ত্র লাগবে না, জপ লাগবে না, কোনো কিছু লাগবে না। খালি বাঁধার সময় বলবেন কৃষ্ণাং শরণং গচ্ছামি, হে কৃষ্ণ আমি আপনার নাম করে এটিকে হাতে বাঁধলাম, আমাকে সব দুর্যোগ থেকে আপনি রক্ষা করুন। কৃষ্ণাং শরণং গচ্ছামি, কৃষ্ণাং শরণং গচ্ছামি, খালি বেঁধে দিন। আপনারা যা খুশি করুন, গাড়ি চালান, যাই করুন, সব করুন, আপনাদের কোনো রকম অঘটন ঘটবে না। আর যাকে এই ডান হাত দিয়ে আপনারা দেবেন, আপনাদের সুনাম ছাড়া বদনাম কেউ করবে না। টাকা এই হাত দিয়ে গুনবেন, এটা ডান হাত আমাদের খুবই কাজের কাজ, সবসময় শুভ কাজ। এটা দিয়ে টাকা গুনে রাখবেন, দেখবেন সেই টাকা আপনার সঞ্চয় হবে, খরচ কম হবে। মেয়েরাও করবেন, কোনো অসুবিধা নেই। আর মেয়েরা যদি হাতে পড়তে অসুবিধা হয়, আপনারা ব্যাগে রাখবেন, কোনো অসুবিধা নেই। মাঝে মাঝে কপালে ঠেকাবেন কৃষ্ণাং শরণম গাচ্ছামি, মাঝে মাঝে সবাই ঠেকাবেন কৃষ্ণাং শরণম গাচ্ছামি, আর কিচ্ছু করতে হবে না। আরে ঈশ্বরকে আমাদের বিশ্বাস করতেই হবে, আমরা যতই মহাপুরুষ হই, রাজা হোক, প্রজা হোক, মিনিস্টার হোক, যাই হোক, গর্তে কিন্তু সবাইকেই পড়তে হবে, যে যতই বাহবা দেখাক, যতই যাই অর্থ থাকুক, যার যতই অর্থ থাকুক, সব আমাদের রেখে চলে যেতে হবে, সব আমাদের রেখে চলে যেতে হবে। তো আমরা ঈশ্বরকে মানব, সারা জীবন মানব, ঈশ্বরকে মানব, আমরা ঈশ্বরকে ভুলে যাব না। বহু মানুষ আছেন এত অর্থ সংকট, ঈশ্বরের উপর বিশ্বাস নাই। আমি তাদেরকে হাত জোর করে বলবো, একটু ধৈর্য ধরুন, আপনার সময় সামনে ভালো আসতে বাধ্য। সময় আপনার ভালো আসবেই, আসতে হবে, আসতে হবে। ঈশ্বর আপনার এগুলো পরীক্ষা নিচ্ছেন, আপনি পরীক্ষায় পাশ করবেনই, পরীক্ষায় আপনি পাশ করবেনই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।